বাংলার পশ্চিম বাংলায় গবেট শব্দটি কিন্তু খুব বেশি প্রচলিত। যেহেতু ছবিটা দুদেশেই চলবে এরকম আশা করি ছবি বানাচ্ছি, সেজন্যে এই গবেট হচ্ছে এবং গানের গবেটের গানের মধ্যে দিয়েই এক মূর্খ এবং গবেট এই দুটো সমন্বয় করে দেওয়া হয়েছে। এবং ছবিতে আরও যত দৃশ্যাবলী আছে, এই গবেটই কিন্তু আসলে গবেট না, আমরা বুঝাচ্ছি যে আমরা যাদের গবেট বলি তারা কিন্তু সমাজে অনেক মহৎ কাজ করে, আর যারা গবে গবেট বলি তারা কিন্তু অনেক অন্যায় কাজ করে। এবং ছবিতে যেমন বিনোদন আছে, বক্তব্য আছে, গবেটের গানটা শুনলেই কিন্তু আপনাদের জবাবটা পেয়ে যাবেন। Thanks. Second.
যারা বারবার করে ইন্টারভিউ এর কথা বলছিলেন, প্রশ্নোত্তর পর্বের কথা বলছিলেন, তারা এক এক করে আপনারা মাইকটা পাস করে নিয়ে কথা বলুন।
এই যে এই এই এইখানে মাইক চাচ্ছে।
আরে ভাই, মাইক্রোফোন বাদ দেন, মুখে বলেন। মাইক্রোফোন লাগবে কেন? মুখে বলেন, এখান থেকে শোনা যাবে।
আচ্ছা, আমার যে প্রশ্নটি রয়েছে যে শিরিন শিবা এবং কায়েস আরজু আগেও জুটি হয়ে সিনেমা করেছে, কিন্তু এই সিনেমাগুলোর ক্ষেত্রে আমরা দেখেছি যে আসলে মুক্তির পরে খুব কম সংখ্যক হলে পাওয়া যায় বা মাল্টিপ্লেক্সগুলোতে একদমই পাওয়া যায় না। সেক্ষেত্রে এবার কি গবেট অন্য কোনো প্ল্যান আছে কিনা একটু যদি বলেন আপনারা দুজন যারা কাজ।
হ্যালো, হ্যালো, শুনতে পাচ্ছেন? আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে আরজুর সাথে আমি যে কয়টা ছবি করেছি, একটা ছবি এখনো রিলিজ হয়নি, কিন্তু রিলিজের অপেক্ষায়। মাত্র আমরা তিনটা সিনেমা একসাথে শেষ করেছি, আমাদের একটা ছবি সেন্সার পেয়েছে। তো আমাদের এই জুটির একটা ছবি যেহেতু এখনো রিলিজ হয়নি, সো আপনারা তো এখনো বলতেই পারছেন না যে ছবিটা হিট হবে না ফ্লপ হবে।
আপু, এদিকে একটু তাকায়েন।
এটা হচ্ছে নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে গবেট সিনেমাটা আমাদের সিনেপ্লেক্স ভিত্তিক করে আমরা বানিয়েছি, যাতে করে আমাদের যে মোস্ট পিপল আছে যারা আমরা সিনেপ্লেক্সে গিয়ে সিনেমা দেখি, তো তাদেরকে কেন্দ্র করে এই, এই ছবিটা বানানো হচ্ছে। আর আমার বিশ্বাস এই শ্রেণীর মানুষজনের কাছে এই গল্পটা খুব চমৎকার লাগবে।
আমার একটি প্রশ্ন রয়েছে কায়েস আরজু ভাইয়ের কাছে, সেটা হচ্ছে যে তুমি আছো হৃদয়ের মতো একটা খুব আলোচিত সিনেমা করেছিলেন, এরপরে আমরা দেখলাম যে আপনি চলচ্চিত্র থেকে অনেকটাই হারিয়ে গেছেন, তো এই যে যে আবার ফিরে আসা, এই কামব্যাকটার অনুভূতিটা কেমন? শিরিন আপুর কাছে প্রশ্ন হচ্ছে, একটা সময় আমরা কিন্তু আপনাকে বেশিরভাগ সময় ডিপজল ভাইয়ের সিনেমাতে দেখেছি, তো আবার নতুন করে কি এই যে দেখলাম যে ইয়াং নায়কদের সাথে সিনেমা শুরু করছেন, এই ব্যাপারটা যদি বলতেন, যদিও আপনার মায়া নামে একটি সিনেমা মুক্তি পেয়েছে কিছুদিন আগে।
শেষ বাজি, শেষ বাজি।
আমার আনসারটা করবো?
হ্যাঁ প্লিজ।
আচ্ছা, আনসার করার আগে এমন একটা ছবির কথা বললো, আসলে এটা এটার কোনো কথা বললে আমার একটু একটু আগে ভাইয়ারা গান শুনতে এসেছে, আমি চার লাইন গান গেয়ে এটার আনসার করবো, কারণ এটা এটা আমারই এমনি পছন্দের ছবি এবং আমার করা না, মানে গানটা আমার পাগলের মতো পছন্দ। একটু করে শোনাই, আপনারা যেহেতু গান শুনতে এসেছেন বেলাল খানের, আমার একটু চার লাইন শোনাই। হও যদি তুমি নীল আকাশ, আমি মেঘ হব আকাশে, হও যদি ওই হিমালয়, আমি হুম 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 হও যদি ওই হিমালয়, তোমাকে করব আমি জয়, তোমাকে চাই তোমাকে, তুমি যে আর কারো না, বলতে পারি আমি নির্ভয়ে, তুমি আছো হৃদয়ে। এই ছবিটা আমার আমার।